একটি গাছের ডালে বাস করত একটি বাজ পাখি তার সন্তানদের নিয়ে। গাছের নিচে ছিল একটি মুরগি ও তার পরিবার। একদিন হঠাৎ বাজের একটি ছানা নিচে পড়ে যায়। মুরগি তাকে নিজের সন্তানদের সাথে বড় করতে থাকে। বাচ্চা বাজ মুরগির মতোই হাঁটতে শেখে, মুরগির খাবার খায়। সে ভুলেই যায় যে সে একটি বাজ। একদিন আকাশে বড় একটি বাজ উড়ছিল। সে নিচের ছোট বাজটিকে দেখে বলল, তুই বাজ, তোর তো আকাশে ওড়ার কথা, দাঁড়িয়ে দাঁড়িয়ে মাটিতে হাঁটছিস কেন? ছোট বাজ উত্তর দিল, না, আমি বাজ নই, আমি মুরগি, আমি উড়তে পারি না। বড় বাজ ভাবল, এভাবে হলে চলবে না। সে রাগে ছোট বাজটিকে ধরে পাহাড়ের চূড়ায় নিয়ে গেল এবং বলল, তুই বাজ, তুই উড়তে পারিস, লাফ দে, দেখতে পাবি। ছোট বাজ ভয় পেয়ে বলল, আমি পারবো না, আমি মুরগি। কিন্তু বড় বাজ তাকে পাহাড় থেকে ধাক্কা দিল। মৃত্যু ভয় ছোট বাজ পাখা ঝাপটাতে লাগল, আর আশ্চর্য, সে উড়ে গেল। উড়তে উড়তে ছোট বাজ ভাবল, যদি আজ বড় বাজ আমাকে না দেখাতো আমি কে, তাহলে কখনোই বুঝতে পারতাম না আমি বাজ, মুরগি নই। এই গল্পে শিক্ষা: তোমার ভেতরে অসীম শক্তি আছে, কিন্তু সেটা জাগাতে কখনো একজন বাজের মতো মানুষ দরকার হয় যে তোমাকে ধাক্কা দিয়ে বোঝাবে তুমি আসলে কে। মুরগির মতো চিন্তা ও মানুষদের সাথে থাকলে জীবনেও মুরগিই হয়ে থাকবে। বাজ হতে হলে বাজদের সঙ্গ খুঁজে নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।